চোদ্দোই ফেব্রুয়ারি যেটা ভ্যালেন্টাইন ডে এবং আরেকটি হচ্ছে একুশে ফেব্রুয়ারি যেটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এবং তাদের এই দুইটা দিনের উপরেই ডিপেন্ডস করে যে তাদের পুরো বছরের যে লাভটা, পুরো বছরের প্রফিটটা তাদের এই দুইটা দিনের উপরেই ডিপেন্ড করে। আর এখন যে ফুলের দাম সেটা দেখলাম হচ্ছে তারা এক শত ফুল তারা এক হাজার টাকা বিনিময়ে বিক্রি করছে। এবং জানতে পারলাম যে এই চোদ্দোই ফেব্রুয়ারি এবং একুশে ফেব্রুয়ারি চলে যাওয়ার পরেই এই ফুলগুলো তারা মানে হয়তো দুই থেকে তিনশো টাকা শ, যেটা একশত ফুল তারা তিনশো টাকায় বিক্রি করবে। আর এখানে আসার উদ্দেশ্য হচ্ছে বন্ধুর সাথে এসেছি। মানে আমি সবসময় মনে করি যে, এবং সচরাচর একটা কথা আছে, flower is the symbol of beauty, অর্থাৎ সৌন্দর্যের প্রতীকই হচ্ছে ফুল। আর সৌন্দর্যের প্রতীক যেহেতু ফুল, ফুল ভালোবাসে না এমন মানুষ পাওয়া দুষ্কর। সে সেই ইচ্ছা থেকেই ফুল যেখানে আছে আমরা সেখানে যাওয়ার চেষ্টা করি। শুধুমাত্র ফুল না, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে কেন যেন ভালো লাগে। শহরের সেই কোলাহল থেকে বেরিয়ে এসে আমরা এখানে একটু ঘোরার চেষ্টা করছি এবং ঘুরে দেখছি। আমরা একদম শেষ সময় আসছি, তারপরেও যতটুকু ঘুরেছি ইনশাআল্লাহ ভালো কিছু নিয়ে যেতে পারলাম। হয়তো আজকে ফুল কেনা হচ্ছে না এখান থেকে, কারণ ফুল কিনে নিয়ে দেওয়ার মানুষটা আমাদের নাই, সেজন্য কেনা হচ্ছে না। তবে ইনশাআল্লাহ আবার আসা হবে। এতটুকুই, ধন্যবাদ।